হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে জলজীবন মিশন সংক্রান্ত বহু আপডেট আমি আমার চ্যানেলে ভিডিও মারফত তুলে ধরেছি। যখন যেরকম আপডেট এসছে প্রত্যেকটা সময়, প্রতিটা মুহূর্তে, সঠিক সময়ে, সঠিক টাইমে আপডেট আমি আপনাদের কাছে তুলে ধরেছি। আজও ঠিক সেরকমই জলজীবন মিশন সংক্রান্ত বহু প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তুলে ধরবো আপনাদের কাছে। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, জলজীবন মিশন প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প যেটি রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে পরিচালিত করছে, কিন্তু নিয়োগ সংক্রান্ত যে বিষয়টি সেটি সম্পূর্ণ দেখা হচ্ছে রাজ্য সরকারের মারফত, অর্থাৎ জেলা প্রশাসন দেখছে। বিশেষ করে লোকাল বডি, পঞ্চায়েত প্রশাসন যারা রয়েছে একদম নিচু স্তর থেকে এই নিয়োগ সংক্রান্ত ব্যাপারটি দেখা হচ্ছে। আর সেখানেই যত প্রশ্ন, যত গলদ, যত সন্দিহান। কেন বহু জায়গায় প্রকল্প চালু হয়ে গেছে কিন্তু নিয়োগ সংক্রান্ত বিষয়টি আটকে রয়েছে। আবার বহু জায়গায় নিয়োগ সংক্রান্ত বিষয়টি শুরু হয়ে গেছে, বেতন পেতে শুরু হয়ে গেছে, কিন্তু প্রকল্প এখনও চালু হয়নি। এরকম বহু ভুরি ভুরি প্রশ্ন আমাদের কাছে প্রতিনিয়ত উঠে আসছে, যার মধ্যে সবথেকে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই অ্যাপ্লিকেশন করে বসে আছে কিন্তু নিয়োগ সংক্রান্ত কোনো আপ টু ডেট নেই। এ বিষয়ে বলে রাখি, যদি আপনি অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে অবশ্যই আপনার লোকাল বডি পঞ্চায়েত অথবা ব্লক স্তরে গিয়ে যোগাযোগ করুন। তা না হলে জেলাতে গিয়ে যেখানে পিএইচইডি ডিপার্টমেন্ট আছে, পঞ্চায়েত ডিপার্টমেন্ট, জলজীবন মিশন প্রকল্প যেখানে দেখছে সেখানে বিষয়টি অবশ্যই উত্থাপন করতে পারেন বা আলোচনা করতে পারেন। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যদি এক বছর ছ মাস তিন মাস হয়ে গেছে অ্যাপ্লিকেশন করা, তারপরও আপনাকে নক করা হচ্ছে না, তাহলে অবশ্যই বলবো সেই প্রকল্পের জন্যে যে সকল লোকাল বডি রয়েছে অর্থাৎ পঞ্চায়েত রয়েছে, সেখান থেকে কিন্তু তারা তাদের বডি গঠন করে, অর্থাৎ অর্থাৎ যে কমিটি গঠন করা হয়েছে সেখান থেকে কিন্তু নিয়োগ সংক্রান্ত বিষয়টি দেখা হয়েছে এবং নিয়োগ অলরেডি হয়ে গেছে। তারা অলরেডি সরকারি খাতায় কলমে কাজও পেয়ে গেছে, তাদের নিয়োগ সংক্রান্ত সমস্ত প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন আর কোনো রকমভাবে গ্রাহ্য হবে না। আবার অনেক জায়গায় যারা অ্যাপ্লিকেশন করেছে সেখান থেকে এই নিয়োগ সংক্রান্ত বিষয়টি দেখা হচ্ছে, তাহলে অবশ্যই বলবো জেলা প্রশাসনের কাছে অবশ্যই আপনি আপনার অ্যাপ্লিকেশনের বিষয়টি নিয়ে আলোচনা করতে পারেন বা ব্লকে গিয়ে। এবার কাজ সংক্রান্ত অনেকেই অনেক প্রশ্ন করছে, বলে রাখি যেটি সবথেকে গুরুত্বপূর্ণ কাজ সেটি হচ্ছে যারা পাম্প অপারেটর, যারা অফিস মেনটেন করছে, তার মধ্যে আরও দুটি গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে যারা কিট টেস্টিং করছে, সেই সঙ্গে যারা ওয়াটার প্লাম্বিংয়ে কাজ করছে, যারা মিস্ত্রি রয়েছে তাদের। এই চারটি পোস্ট খুবই গুরুত্বপূর্ণ। জেলায় এই সমস্ত পোস্টের জন্য IT ট্রেনিংও দেওয়া হচ্ছে। সেই সঙ্গে অনেক জেলা প্রশাসন রয়েছে যারা এখনও অবধি এই জলজীবন মিশন সংক্রান্ত প্রকল্পে কাজের জন্য কাউকে ট্রেনিংও দেয়নি, কিন্তু নিয়োগ সংক্রান্ত বিষয়টি কমপ্লিট হয়ে গেছে, তারা কাজও করছে।
প্রশ্নচিহ্ন অনেক রয়েছে জলজীবন মিশন প্রকল্প নিয়ে, উত্তরের কোনো কিছু ব্যবস্থা নেই। এখন দেখার এখনও যে সমস্ত যাদের অ্যাপ্লিকেশন এখনও পেন্ডিং রয়েছে অবশ্যই বলবো ওয়েট করুন। আর যদি বেশি দিন হয়ে গেছে অবশ্যই পঞ্চায়েত থেকে ব্লক কিংবা জেলা প্রশাসনে যেখানে পঞ্চায়েত দপ্তর রয়েছে সেখানে অবশ্যই গিয়ে যোগাযোগ করুন, যেখানে জলজীবন মিশন প্রকল্পটি দেখা হচ্ছে। বেতন সংক্রান্ত বিষয়টি অবশ্যই উহ্য রয়ে গেল, উহ্যই থাক। যদি বেতন সংক্রান্ত বিষয়টি জানার থাকে অবশ্যই আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অথবা আশেপাশে গ্রামে যদি কোনো জলজীবন মিশন সংক্রান্ত প্রকল্পে কাজ করছে তাদের কাছে জানুন, সঠিক তথ্য সঠিক বিষয়টি আপনারা জেনে যেতে পারবেন। তো বন্ধুরা, জলজীবন মিশন সংক্রান্ত আপডেট প্রতিবারের মতো যেমন দিয়ে থাকি, কিন্তু আজকে আপডেট নয়, অনেকের অনেক প্রশ্ন ছিল, যৎ সামান্য যতটা পারলাম দেওয়ার চেষ্টা করলাম। এরপরেও যদি আপনাদের কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।